আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আসলাম মালয়েশিয়ার একটা গ্রামে, গ্রামটার নাম কাম্পুং সালামত। এখানে আধুনিক পদ্ধতিতে তারা শাকসবজি চাষ করে। এটা আজকে আপনাদেরকে আমি অল্প কিছু তথ্য দিয়ে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন কি অসাধারণ আইডিয়া। এটা হলো তারা শাক ভুঁইতে পানি দিচ্ছে। দেখেন কি অসাধারণ আইডিয়াতে তারা পানি দিচ্ছে। দেখেন কি অসাধারণ আইডিয়ায় শাকসবজি ভুঁইতে তারা পানি দিচ্ছে। আর এটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। যদিও দেখেন পানিটা কিন্তু এখন বন্ধ করে দিচ্ছে, এই যে পানিটা কিন্তু এখন বন্ধ করে দিচ্ছে। তারা এই জমিটা এমন পরিমাণে ভিজায় যে মাটিতে বা জমিতে কোনো ধরনের পানি জমে থাকবে না। তারা এই পরিমাণে এই জমিটা ভিজায়। যেমন মনে করেন 15 থেকে 20 মিনিট তারা এখানে পানি দেবে। পানি দেওয়ার পরে তারা কিন্তু এই স্যালো মেশিনটা বন্ধ করে দেবে, তারা কিন্তু এটা চালু রাখবে না। আর তারা এমন পরিমাণ পানি দেয় যে জমিতে কোনো পানি জমে থাকবে না। আর জমিতে যদি কোনো পানি পড়ে থাকে, এই পানিগুলো কিন্তু এই ক্যানাল দিয়ে এই পানিগুলো একেবারে দেখেন এই সাইডে চলে এসেছে। মানে এক কথায় সবজি বা শাক ভুঁইতে কিন্তু কোনো ধরনের পানি জমে থাকে না। আর এটা হলো গিয়ে লাল শাক ভুঁই, আর এই পাশেরটা হলো সাদা শাক ভুঁই। ওই সাইডেও আছে শাক ভুঁই, তারা কিন্তু এটা বন্ধ করে দিয়েছে। আর মালয়েশিয়ার এই চাষবাসের এই সিস্টেমগুলো আমার কাছে অসাধারণ লেগেছে। যদিও এই চাষবাসগুলো আমাদের বাংলাদেশি ভাইরাই করে। কি অসাধারণ আইডিয়া। মূলত এই পানি দেওয়ার সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, কারণ বাংলাদেশে কিন্তু স্যালো মেশিন পানিটা কিন্তু জমির যে সাইড দিয়ে ক্যানাল করে তারা কিন্তু এটা নিয়ে আসে। এখানে কিন্তু ওইটা না, এখানে তারা স্যালো মেশিনের পানিটা ডাইরেক্ট মনে করেন যে বড় একটা পাইপের মাধ্যমে তারা নিয়ে আসে এবং ওইটা ঝর্ণা সিস্টেম করে দেয়, যার কারণে 15-20 মিনিট পানি দিলেই যথেষ্ট হয়ে যায়, যেহেতু ছিটে ছিটে পানিটা সারা জায়গায় বের হয়। আর শাকসবজি ভুঁইয়ের জন্য একেবারেই জমিতে বেশি পানি জমে রাখা এটা গাছের জন্য ক্ষতিকর, গাছ মারা যায়। অল্প একটু পানি দেওয়া হয়, যেটার কারণে এটা আরও গাছের জন্য উপকার। মানে অল্প একটু পানি দিলে এটাই গাছের কাজে লাগে, কিন্তু অতিরিক্ত পানি দিলে ওইটা গাছের কোনো কাজে লাগে না, ওইটাতে আর গাছ মারা যায়। তো আমি আপনাদেরকে অল্প কিছু তথ্য দিয়ে এই মালয়েশিয়ায় কীভাবে শাকসবজি চাষ করে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ হাফেজ।